যে ইনশাআল্লাহ মুশফিক সেঞ্চুরি করবে, এবং আমি আরেকটা আশাবাদী ছিলাম যে লিটন সেঞ্চুরি করবে। যেমন মুশফিক 11তম প্লেয়ার হিসাবে সে 100তম টেস্টে সেঞ্চুরি করেছে।
গতকাল মুশফিকের এক রানের একটা আক্ষেপ ছিল, সেখান থেকে আজ উনি সেঞ্চুরি করলেন। সবকিছু মিলিয়ে মুশফিকের 100তম টেস্টে উনি শতক হাঁকালেন। কি বলবেন আসলে মুশফিক সম্পর্কে?
আলহামদুলিল্লাহ, মুশফিককে অনেক ধন্যবাদ। আমরা তো গতকালকেই বলেছিলাম যে ইনশাআল্লাহ মুশফিক সেঞ্চুরি করবে, এবং আমি আরেকটা আশাবাদী ছিলাম যে লিটন সেঞ্চুরি করবে। ইনশাআল্লাহ লিটনও সেঞ্চুরি করেছে। আর মুশফিকের কথা তো বলতে হবে, 100তম টেস্টে 100তম সেঞ্চুরি। বাংলাদেশ কিন্তু অনেকগুলো রেকর্ড করেছে। এই যে যেমন মুশফিক 11তম প্লেয়ার হিসাবে সে 100তম টেস্টে সেঞ্চুরি করেছে। তারপরে আমাদের তিনটা পার্টনারশিপ হয়েছে 100 রানের, যেটা cricket এর ইতিহাসে এর আগে মাত্র দুইবার ঘটছে, এটা থার্ড টাইম। এবং বাংলাদেশ দুইবার এই 4 5 4 5 এবং 6 জুটিতে 100 রানের তিনটা পার্টনারশিপ হয়েছে। তো মাশাআল্লাহ বাংলাদেশের খেলা, যদিও আয়ারল্যান্ডের সাথে খেলা, অনেকে বলতে পারে যে আয়ারল্যান্ডের মতো টিম, তা না, কিন্তু আয়ারল্যান্ডে কিন্তু কাউন্টি খেলে, ইংল্যান্ডের সাথে তাদের প্রচুর খেলা হয়। সুতরাং আমরা কাউকে দুর্বল ভাববো না। এটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের, আমরা দেখব যে বাংলাদেশের গভীরতা অনেক বেড়েছে, বিশেষ করে লিটনের ভিতরে ম্যাচুরিটি এসছে, টেস্ট খেলার মতো করে খেলছে। মুশফিকের তো তুলনাই হয় না, তাই না? অনেকে খুব ভালো খেলছে, মিরাজ এবং লিটনের যে পার্টনারশিপ সেটাও সর্বোচ্চ পার্টনারশিপ হয়েছে। সুতরাং আমরা বলবো যে সর্বোপরি বাংলাদেশ আজকে ভালো খেলেছে।